ইয়া রাসূলুল্লাহ, কোনোদিন আপনাকে না দেখিয়া থাকতাম পারি না, একটা মুহূর্ত আপনারে না দেখিয়া থাকতাম পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, হাশরের ময়দানে আপনাকে আমরা কোন জায়গায় পাবো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার জমিনো আপনাকে না দেখলে আমরা পানির মধ্যেও স্বাদ পাই না, খাওয়ার মধ্যেও স্বাদ পাই না, ঘুমর মধ্যেও আরাম পাই না, বিবি বাচ্চা কাউকে দেখে আরাম পাই না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, ময়দানে মাহশরে আপনাকে কোন জায়গার ভিতরে আমরা পাবো? আল্লাহর নবী জবাব দিলেন, ও ইবনে আব্বাস, শুনো, আমি রহমাতুল্লিল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাশরের ময়দানে তিন জায়গার ভিতরে দৌড়াদৌড়ি করব। আমি নবীজি ফুলসিরাতের কিনারায় থাকবো, আমি ফুলসিরাতের কিনারায় দাঁড়াইয়া থাকবো। যেই সময় আমার উম্মতের পুরুষ, উম্মতের নারী, আমার উম্মতের পুরুষ হোক অথবা নারী হোক, যেই সময় ফুলসিরাত অতিক্রম করবে, আমি নবীজি অপেক্ষা করব। আমার কোনো গুনাহগার উম্মত যদি গুনার কারণে ফুলসিরাত অতিক্রম করতে না পারে, পড়িয়া যায়, আমি নবীজিরে দেখিয়া যাতে তার সাহস আসে, আমি নবীজি তার অপেক্ষা দাঁড়াইয়া থাকবো, যাহাতে আমার উম্মত আমি নবীজিকে দেখে দেখে অতি সহজে ফুলসিরাতের পার পাড়ি দিতে পারে। ও ইবনে আব্বাস, 2 নম্বর ঠিকানা হলো আমার, আমি নবীজি মিজানে দাঁড়াইয়া থাকবো, যেই জায়গার ভিতরে আমার উম্মতের আমলনামা ওজন দেওয়া হবে, আমার উম্মতের আমলনামা যেই জায়গার ভিতরে ওজন দেওয়া হবে, আমি নবীজি ওইখানে দাঁড়াইয়া থাকবো। যদি আমার কোনো উম্মত গুনার কারণে তার নেকির পাল্লা হালকা হয়ে যায় আর তার বদির পাল্লা, গুনাহের পাল্লা ভারী হয়ে যায়, আমি নবীজি মিজানের পাশে দাঁড়াইয়া থাকবো। আমার উম্মতের নেকির পাল্লার ভিতরে আমার উপরে পড়া দুরুদগুলা, যেই সমস্ত নারী পুরুষরা দুরুদ পড়েছিল, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ও ইবনে আব্বাস, আমার উম্মতের মিজানের পাশে যেই জায়গার ভিতরে তার আমলনামা ওজন করা হবে, মাপা হবে, আমি নবীজি ওই জায়গায় দাঁড়াইয়া থাকবো। আমার কোনো উম্মত যদি আটকে যায়, আমার উপরে তার পড়া দুরুদের সওয়াবগুলো আমি তার নেকির পাল্লায় রাখিয়া দিব, আর ওই পাল্লা ভারী হয়ে যাবে, আর আমার উম্মত আল্লাহর আদালত থেকে মুক্তি পেয়ে যাবে।
তো নবীজি ময়দানে মাহশর তিন জায়গায় দাঁড়াইয়া থাকবা। এক জায়গা ফুলসিরাত, উম্মত যাতে কোনো ফুলসিরাতর ফাটো কোন উম্মত যাতে আটকইন না, নবীজি ওই জায়গার মধ্যে সহযোগিতার লাগিয়া, সাহসর লাগিয়া উম্মতের অপেক্ষা দাঁড়াইয়া থাকবা। 2 নম্বর, যেই জায়গা আপনার আমার সারা দুনিয়ার মুসলমানর উম্মত অকলর আমলটা ওজন করা হবে, ওই জায়গাত নবীজি দাঁড়াইয়া থাকবা। যে কোনো উম্মত যদি আটকি যায়, তাহলে ওই উম্মতের সহযোগিতা করিয়া তার নেকির পাল্লারে দুরূদ শরীফের সওয়াব দিয়া ভারী করিয়া দেওয়ার লাগিয়া নবীজি তার পাশে দাঁড়াইয়া থাকবা। 3 নম্বর, নবীজি ডাক দিয়া বললেন, "ও ইবনে আব্বাস, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত শ্রেষ্ঠত্বের মর্যাদা দান করেছেন। ইন্না আ'তাইনাকাল কাউসার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিআকা হুয়াল আবতার।" ও আমার সাহাবী, আমার আল্লাহ আমাকে এত মর্যাদার সম্মান দান করেছেন, আমার আল্লাহ আমার উপরে রাজি আর সন্তুষ্ট হইয়া আমার আল্লাহ আমাকে হাউজে কাউসার দান করেছেন। ও আমার সাহাবী, আমি ফুলসিরাত থেকে